দাদু, ও দাদু, তুমি চলো না গো আমাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ দাদু, চলো না চলো না, তোমায় ছাড়া যেতে একদম মন চাইছে না আমাদের।
<laughs> দাদু ভাই, দিদি ভাই, তোমাদের ছাড়া থাকতি আমার কি মন চায়? কিন্তু কিন্তু কি করব বলো?
বলি, নাতি নাতনি গুলো যখন এত করে বলছে, একটা দিন তো ঘুরে আসতে পারতে, তোমার কি এমন ক্ষতি হতো? হ্যাঁ?
আরে গিন্নি, যেতি তো আমারও মন চায়, কিন্তু কি করব বলো দেখি? ক্ষেত ভরা ফসল পেকে উঠেছে সব, এখন হলো জমি পাহারা দেওয়ার সময়, নয়তো রাত বিরতে চোরের দল এসে কেটে নিয়ে যাবে সব, সে তো তুমি জানোই। তোমরা ভালো ভালো যাও, ভালো করে ঘুরে এসো। শম্ভুরও বলো, ফসল টসল কাঁচা হয়ে গেলি ও বাড়িতে একবার আমি ঘুরে আসবানি।
ওই ফসলই আগেও তুমি বসে বসে বুড়া, তোমার আর কুটুম্বিতে করে কাজ নেই কো, কিতে মিনসে। তা দুটো জোয়ান পাহারাদার ডেকে দিলে কি এমন ক্ষতি হতো শুনি? ওই হাড় জিজিরে চেহারায় উনি তাড়াবেন চোর। তা না, আসলে কিপটে বুড়া, একটি করে বাড়তি খরচা করবেন নিকো। বলে এইসব ধন সম্পত্তির কি তুমি মরার পরেও সঙ্গে করে নিয়ে স্বর্গে যাবে নাকি? হ্যাঁ?
বুড়ো হেমেন কোনো উত্তর না দিতে পেরে বোকা বোকা হাসি দিয়ে চুপ করে থাকে।
আবার দাঁড়িয়ে রইলি কেন রে বড়াই? নে গাড়িখানা টান দে এবার। এক হেমটি আমার পানখানা দে দেখি।
মোটা সোটা হেমেন গিন্নি আর তার নাতি পুতিকে নিয়ে গরুর গাড়িখানা চলতে শুরু করল হেলে দুলে। আর এদিকে সেদিন বেলার দিকে খেতে কাজ করবার সময় শরীরটা কেমন যেন আনচান করে ওঠে হেমেন খুড়োর।
আহ আহ, আহ এ আবার এ আবার কি হলো? শরীরটা শরীরটা এমন লাগে কেন? ওরে ওরে রবি, বুঝলি, আমি আজ ঘরে যাই, কেমন জানি হাঁপ ধরতেছে। আচ্ছা কথা, যাও, ভালোই ভালোই যেও, আমার আরো খানিক সময় লাগবে। ঠিক আছে ঠিক আছে, আমি যাই।
এই বলে হেমেন খুড়ো বাড়ির দিকে রওনা দিল। কিন্তু বাড়ির উঠোনে পা দিতে না দিতেই তার শ্বাসকষ্ট শুরু হয়ে গেল।
আহ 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 আহ
কোনো মতে নিজেকে সামলে দাওয়ায় বসে পড়ল হেমেন খুড়ো। বড় বড় শ্বাস নিয়ে হাঁফাতে লাগল।
আহ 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 এটা হাঁপ ধরে গেল একদম।
এই সময় তার বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল সনাতন। সনাতনকে দেখে হেমেন খুড়ো একটু আশার আলো দেখল।
হবে ওই সনাতন, সনাতন, এদিকে এদিকে আয় একবার। হ্যাঁ, কি কও খুড়ো? হ্যাঁ হ্যাঁ, আমার আমার বড্ড শ্বাস ফুলতেছে রে সনাতন, বড্ড শ্বাস ফুলতেছে। ঘরে আর কেউ নাই, আমি আমি একা মানুষ রয়েছি শুধু। ঘরে সিন্ধুপে টাকা পয়সা সোনা দানা সব রয়েছে, ঘর ফেলে কোথাও যেতে পারছি না। তুই এক কাজ কর না, তুই তুই অশ্বিনী কবলে ফেলে একবার খবর কর, একটা একটা খবর কর। রাও রাও করো, আমি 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 খবর করছি। আচ্ছা শোন, তার আগে এক ঘটি জল আমার এনে দে, গলাটা গলাটা বড্ড শুকায় গেছে। আচ্ছা আচ্ছা, সে দিতেছি। আচ্ছা চলো তো, তুমি ঘরে গিয়া শুবা চলো। এ তুমি একটু বিশ্রাম করো, আমি আসতেছি। অশ্বিনী কবিরাজের খবর দিতে যাই, তুমি পারলে একটু ঘুমিও। হ্যাঁ ভাব, যা তুই বললি যা, আমি আমি একটু জিরোই জিরোই।
সনাতন পা চালিয়ে হেমেন খুড়োর বাড়ি থেকে বেরিয়ে যায়। সনাতন বেরিয়ে যেতেই সে লোকটা আস্তে আস্তে পা টিপে টিপে এসে দাঁড়ালো হেমেন চাটুজ্যের বাড়ির সামনে।
দরজাটা খোলাই ছিল। বুড়ো হেমেন তখন বুকে হাত দিয়ে হাঁফাচ্ছে আর চোখ বন্ধ করে শুয়ে আছে।
আহ
লোকটা চুপি চুপি সোজা হাজির হলো পাশের ঘরে। তারপর সিন্দুক খুলে গয়নার পুটুলিটা বাগিয়ে নিয়ে সোজা পালালো বাড়ির বাইরে। বুড়ো হেমেন চাটুজ্জে এসবের কিছুই জানতে পারল না। কিছু সময় পর সনাতন অশ্বিনী কবিরাজকে সঙ্গে করে নিয়ে আসে হেমেন চাটুজ্যের বাড়িতে।
কি চাটুজ্জে মশাই, কি কষ্ট হয় এখন? হ্যাঁ, আর করো না কবিরাজ, শ্বাস ফুটেছে, শরীরে কোনো জিত নাই, একটু জুত নাই। তা বুকে ব্যথা করতেছে নাকি? না, তেমন একটা কিছু নাই। আপনি তো কথা শোনেন না মোটে। আপনারে কতবার কইছি এই বয়সে মাঠঘাটের কাজ আপনার মোটে করা যাবি না, কিন্তু কে শোনে কার কথা? সে তো সে তো আমি সারা জীবন ধরেই করে আসতেছি কবরেজ, তুমি তো জানো। বোঝো ঠেলা, আরে জোয়ান বয়সে করা আর বুড়ো হাড়ে করা কি এক হইল? দেখ সনাতন, কে বুঝবে চাটুজ্জে মশাই রে, বল দেখি। তা যা কয়েছে অশ্বিনী ঠাকুর, খুড়োরে কেউ বোঝায় পারবি নি কো। খুড়িমা কত কয়, কিন্তু খুড়া একটা কথাও শোনে না। শোনো চাটুজ্জে মশাই, এইবার কথা না শুনলি খবর আছে তোমার, এই কয়ে রাখলাম। এরপর আমি আর ওষুধ দেব না, এই শেষবার দিচ্ছি। এরপর কিছু হলি পরে সোজা হাসপাতালে ভর্তি হতে হবে, এই কয়ে দিলাম। হাসা হাসা কবরেজ, ঢের হয়েছে ঢের হয়েছে, এবার এবার ঠিক শুনবানি, তুমি ওষুধপত্র দিয়ে যাও। সে দিয়ে দিচ্ছি। শোনো, আপাতত এই দুইখান ওষুধ দিলাম, রাতি শোবার আগে এই বোতল থেকে দু সিটি খেয়ে তারপর শুবা। আর আর এটার থেকে ওই একইভাবে খালি পেটে দুই সিটি সকালবেলায় উঠে খাওয়া। আরও কিছু ওষুধ লাগবে, সে আমি সময় করে দিয়ে যাবানি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দিয়ে যেও। এখন আমি তাহলে আসি, ঠিক মতো ওষুধ খাইলে ঠিক হয়ে যাবা, চিন্তা নাই। ওরে সনাতন, আমি চললাম বুঝলি। আচ্ছা আচ্ছা কবিরাজ মশাই।
শোন শোন সনাতন, তুই তুই এখন যা, আমি আমি একটু ঘুমানোর চেষ্টা করি।
তা আপনার কোনো অসুবিধা হবে না তো খুড়ো?
আরে না রে, কত হলো এমন, তোর খুড়িমা কাল ভোর ভোর চলে আসবানি। শোন, তুই তুই জলের পাত্রখান পাশের ঘর থেকে এনি আমার পাশে রেখে দিয়ে যা।
এই রইল আপনার জলের পাত্র, আপনি বিশ্রাম করেন, আমি আমি ঘর যাই তালি।
হ্যাঁ হ্যাঁ, তুই যা যা ঘরে যা।
সনাতন চলে যাওয়ার পর কিছুক্ষণ বিশ্রাম নিয়ে হেমেন চাটুজ্জে উঠে পড়লেন।
আহ, দিন আর নাতি পুতিগুলো নাই, বাড়িটা একেবারে ফাঁকা ফাঁকা হইয়াছে। যাকগে, আমি এই ঘর থেকে খবরের কাগজ আর এক বাটি নড়ি নিয়ে আসি। কিছু কিছু খাওয়া দাওয়া হয়নি, খিদেও লাগিছে বড়।
পাশের ঘরে যেতেই হেমেন চাটুজ্যের চোখ কপালে উঠে যায়। উনি দেখেন ওনার সিন্দুকখানা খোলা অবস্থায় রয়েছে।
হাওয়ে হাওয়ে, সর্বনাশ সর্বনাশ, আমার আমার সিন্দুকখান কে রাখুছে? হাই ঈশ্বর, আমার টাকার গয়নায় পুটুলি খান উধাও। কে করলে আমার সর্বনাশ, কে করলো? নিশ্চয়ই নিশ্চয়ই সনাতন।
শয়তান।
আ আ আ আ সনাতন, আরে আরে তেরে ছাড়বো না। তুই চুরি করলি সালা তান। আ আ
বুকে হাত দিয়ে মাটিতে লুটিয়ে পড়ে সেখানে মৃত্যু হল হেমেন চাটুজ্যের।
আমিনপুর গ্রাম তখন সম্পূর্ণ অন্ধকারের চাদরে ঢেকে রয়েছে। ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। কয়েকটা কাঁচা ঘরের পুরনো ঘুণে ধরা কাঠের জানলা থেকে লণ্ঠনের আলো দেখে বোঝা যায় এখানে এখনো প্রাণের অস্তিত্ব অবশিষ্ট আছে। এইরকমই একটা ঘরে বসে নিজেদের মধ্যে কথা বলছে সনাতন আর ওর বউ মালতী।
কি গো, তখন থেকে বসে বসে কি ওকে বাড়ছো গো? খেয়ে নাও, রাত তো ডো হলো।
সে খাই, কিন্তু খুড়াটার জন্য বড্ড চিন্তা লাগে।
চিন্তা করে কি করবো বলো, কবরেজ মশাই দেখেই চিন্ত।
সে কথা ঠিক, তবে মানুষটা একা একা আছে তো। হাট থেকে ফিরতি পথে একবার দেখে আসবো ঠিক করেছিলাম, কিন্তু আজ ফিরতি এত দেরি হয়ে গেল।
সন্ধ্যা থেকে কেমন বৃষ্টি হলো সে কথা বলো।
হ্যাঁ হ্যাঁ, সে আর বলতি, ওই জন্যই তো যাওয়াও হলো না, আর বাড়ি ফিরতেও এত দেরি হলো।
তা খুড়ুমা কবে ফিরবে বললে না যে?
খুড়ো তো বললো আগামীকাল সকালবেলা নাকি ফিরবে খুড়িমা।
তাও ভালো, নয়তো বাড়িটা একেবারে ফাঁকা।
সেটাই তো চিন্তা গো, সেটাই তো বড় চিন্তা।
তুমি খেয়ে নিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ো, কাল ভোরে ভোরে উঠে মাঠে যাওয়ার আগেই একবার খুঁড়েরে তালি দেই কে এসো।
ঠিক কইছো, তাই যাব। দাও তাহলে ভাত দাও তাড়াতাড়ি, কটা খেয়ে শুয়ে পড়ি।
তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি ভাত বাড়ছি।
আচ্ছা।
রাত তখন অনেকটাই গভীর। বৃষ্টি থামলেও হালকা হাওয়া বইছে। এমন সময় সনাতনের বাড়ির দরজাতে ধাক্কা পড়ে।
সনাতন, এই সনাতন, সনাতন, এই সনাতন, ঘুমিয়ে পড়লে? সনাতন, এই সনাতন। হ্যাঁ, আহ, আহ। আরে কে ডাকে এখন? সনাতন, এই সনাতন।
আরে এইটা তো হেমেন খুড়োর আওয়াজ, এত রাতে আমার বাড়িতে?
সনাতন চৌকি ছেড়ে তাড়াতাড়ি উঠে গিয়ে দরজা খোলে।
হেমেন খুড়ো, তুমি এখন আমার বাড়িতে? এত এত শরীর খারাপ নিয়ে তুমি এলে কেন?
আরে আর কোষ না, রাতে রাতে শোবার পর খুব শ্বাস ফুলছিল, তাই তোরে ডাকতে আইছি। আমারে আমায় নিয়ে হাসপাতালে চল সনাতন, হাসপাতালে চল।
আরে কি কইতাছো? বেরো দাঁড়াও, আমি আরো দু চারজনের খবর করি।
অত অত সময় নাই সনাতন, অত সময় নাই আমার হাতে, তুই দলেই হবে, তোর আমি টাকা দেবো।
আরে টাকার কথা কেন কও খুড়া? বিপদের সময় সাহায্য করে আমি টাকা দেবো তোমার কাছে দিয়া। চলো চলো, আর মালতীর আমি কইয়া আসি। ও মালতী, শুনছ শুনছ গো? মালতী, আমি আসি গিয়া, তুমি তুমি কিছু চিন্তা করো না।
সাবধানে যেও।
এ চলো চলো খুড়ো, আমি তৈরি। ও দাঁড়াও, লন্ডন খেলা নিয়ে লই।
লণ্ঠনখানা রেখে দে সনাতন, লণ্ঠনখানা রেখে দে, আলো আমার চোখ জ্বলে।
সব জ্বলছে? ও আচ্ছা, কিন্তু অন্ধকার রাস্তা দিয়ে এতখানি পথ যেতে যে অসুবিধা হবে খুব।
আরে জোর, তুই চল তো, আমি সব পথ সব চিনি, তুই চল।
সনাতন আর হেমেন চাটুজ্জে এরপর চলতে থাকে হাসপাতালের পথে। হেমেন চাটুজ্যের ছদ্মবেশে থাকা ভয়ঙ্কর কেউ কিছুটা আগে, আর সনাতন চলছে তার পিছু পিছু।
চল সনাতন, এই তার পুকুরের পথ দেওয়া যায়, অনেক তাড়াতাড়ি হবে।
কিন্তু পুকুরে তো জল হারে মেলা, আজ ঝিরঝিরে বৃষ্টিও হইছে।
আরে তার পুকুরে কখনো জল হয় না, হেঁটে পেরোনো যাবে। আর কি এমন বৃষ্টি হইতে শুনি?
ও আচ্ছা চলো তালি, আসলে খুব একটা আশা হয় না তো এদিক পানে।
ওরা চলতে শুরু করে তালপুকুরের দিকে। ঠিক তখনই আমিনপুর গ্রামের জগাই লণ্ঠন নিয়ে কোথা থেকে যেন ফিরছিল। এমন সময় ও দেখে একটা কালো ছায়া, যাকে পরিষ্কার দেখা যাচ্ছে না, সে আগে আগে যাচ্ছে আর সনাতন তার পিছে পিছে।
জগাই কিছুটা দূর থেকে সনাতনকে ডাকে,
ও সনাতন দা, শোনো, এই রাতে ওই তাল পুকুরের দিকে কেন যাচ্ছ? আর সামনে ওটা কে? ও সনাতন দা!
জগাই ডেকে চললেও সনাতন যেন কিছুই শোনে না, কেবল সামনে তাকিয়ে ও এগিয়ে যাচ্ছে। জগাই ওই অন্ধকারের মধ্যেই একটা জিনিস খেয়াল করে আঁতকে ওঠে। সনাতনের আগে যে যাচ্ছে তার পা দুটো পিছনের দিকে মোড়ানো।
ভূত, ভূত, সনাতনকে বেঁচে ধরেছে, ভূত, ভূত!
হেমন্ত চাটুজ্যের ভেষ ধরা চেহারা আর সনাতন কিছু সময়ের মধ্যেই তাল পুকুরের কাছে উপস্থিত হল।
সনাতন, সনাতন, আয় আয়, আমার পিছনে পিছনে আয়।
সনাতন তখন যেন কেবল তাই করছে যা সেই চেহারা বলছে। সনাতন সেই চেহারার পেছনে পেছনে পুকুরে কচুরিপানার মধ্যে যেতে থাকে। এদিকে জগাই তখন দৌড়ে গিয়ে খবর দিয়েছে আমিনপুর গ্রামের কিছু গ্রামবাসীকে। সব শুনে তারা সবাই দৌড় দিল তালপুকুরের দিকে।
সনাতন দা, আর যাসনি, মারা পড়বি, মারা পড়ি। এগোস না সনাতন, আর এগোস না, এক পাও এগোস না।
চারিদিকে ডাকাডাকিতে সনাতনের হুঁশ ফেরে। ও দেখল ও রয়েছে পুকুরের মাঝখানে, আর ওর সামনে রয়েছে আমিনপুর গ্রামের হেমেন্দা, যার চেহারা ভয়ঙ্কর রূপ নিয়েই নিমেষে অন্ধকারে মিলিয়ে গেল। সবাই ধরাধরি করে সনাতনকে পাড়ে টেনে তোলে। সনাতন কিছুটা ধাতস্থ হয়ে সবাইকে সব কথা খুলে বলে। সব শুনে গ্রামের বয়োজ্যেষ্ঠ মাধব কাকা বলেন,
সনাতন, তুমি বড় বাসা বেসেছ, তোমাকে নিশিতে ধরেছিল। নিশি? নিশি? ওরে বাবা, নিশিতে ধরেছিল।
হ্যাঁ, এ নিশিরই কাজ। নিশি এমন আত্মা যে ভীষণ চেনা কারো রূপ আর তার গলা করে মনের কথা বুঝতে পারে। কিন্তু তুমি তো এটাও বললে যে ওই নিশির মধ্যে নাকি তুমি হেমেন্দ্রে দেখেছ, কিন্তু হেমেন্দ্রে কেন? এ কেন গো, কেন দেখলে হেমেন হেমেন খুড়ুরে কেন দেখলো? এর একমাত্র উত্তর পাওয়া যাবে হেমেনের বাড়িতে গেলে। চল তো, চল সবাই হেমেনের বাড়িতে যাই আমরা।
এখন ওখানে যাওয়া কি ঠিক হবে কাকা?
ঠিকই হবে, এই রহস্যের উত্তর একমাত্র ওখানেই পাওয়া যাবে। সবাই চলো, চল চল।
হ্যাঁ চলো চলো, এ চল রে সনাতন চল।
এরপর ওরা সবাই মিলে হেমেন চাটুজ্যের বাড়ির দিকে রওনা হয়। কিছু রাস্তা পেরোনোর পর নিমাই, সনাতন, জগাই আর বয়স্ক মাধব কাকা হেমেন খুনোর বাড়িতে এসে উপস্থিত হয়। হেমেন চাটুজ্যের ঘরের দরজা খোলাই ছিল। ভিতরে গিয়ে লণ্ঠনের আলো ফেলতেই ওরা আঁতকে ওঠে। ওরা চোখের সামনে দেখতে পায় একটা মাদুরে পড়ে রয়েছে হেমেন চাটুজ্যের নিথর দেহ।
এ কি, হেমেনের দেহ?
হে মেয়ে মরে গেছে? আমরা আমরা জানতেও পারলাম না। এমন কর্মকর্তা হলো কি করে? ইয়ে।
ঠিক এমন সময় একটা কালো ছায়া ঘরের ভিতর আসে। হালকা আলোতে সকলে দেখে ঘরে দাঁড়িয়ে আছে হেমেন চাটুজ্যের কালো ছায়া। সবাই ভয়ে পিছু হটলেও মাধব কাকা সেই ছায়াকে দেখে ভয় পায় না।
হিন, তুমি সনাতনকে কেন মারতে চাইছিলে? আর তোমার এ হাল হলো কি করে?
ওই সনাতন আমার ঘরের সিন্দুক থেকে সব চুরি করে আমারে ফেলে রেখে চলে গেছে। তা ওই চোররে আমি মারতে চাইব না? জিজ্ঞাসা কর মাধব, আমি ঠিক বলছি কিনা? কি সনাতন বল।
সবাই জিজ্ঞাসু চোখে সনাতনের দিকে তাকায়।
আমি আমি চুরি করেছি? এমন অপবাদ তুমি আমারে কেন দিচ্ছ খুড়ো? আমি কাজকর্ম ফেলি রেখে সারাটা দিন তোমার ঘরে পড়ে থাকলাম, আর শেষে তুমি কি না আমারে চোর বলতেছো?
কে আইছিল শুনি আমার ঘরে আজ? কবিরাজ চুরি করেছে? সে তো অন্য কোনো ঘরে যায়নি। আমি বলছি দিয়ে দে সনাতন, আমার টাকা পয়সা গয়না যা নিয়েছিস সব দিয়ে দে, নাহলে নাহলে তোর ঘাড় মটকে এখানে তোরে আমি শেষ করবো আজ, বলে দিল।
আরে দাঁড়াও দাঁড়াও, সনাতন চুরি করেনি, সনাতন চুরি করেনি কো।
এই বলতে বলতেই ঘরে ঢোকেন হেমেন গিন্নি রানুবালা, তার সাথে কয়েকজন গ্রামবাসী।
এ কি এ কি গিন্নি, তুই ভোর রাতে? আর এরা কারা?
চিনতে পারছো না? এরা আমাদের গায়ের হরি, মধু আর আব্বাস। আর এই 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 হলো আসল চোর।
আসল তো মানে এরা কেডা?
এইটা হলো কমলদের জমির মালিক ভূত। তুমি যখন সনাতনরে ডেকে ঘরে একা রয়েছো, তারপর সিন্ধুক ওসবের কথা কইতেছিল, তখন বেটা পাশ থেকে সব শুনে ফেলে। তারপর সনাতন কবিরাজরে ডাকতে গেলে এ বেটা ঘরে ঢুকে হাত সাফ করে পালায়।
উরি বাবা, কও কি গিন্নি, তা তুমি এরে পাকড়াও করলে কি কইরা?
শোনো তাইলে, কুটুম বাড়ি থেকে ভ্যানে করে ফেরার পথে বেটা আমার পাশে এসে ভ্যানে বসে। আমার মাথায় ঘোমটা টানাচ্ছিল, তাই বেটা আমার চিনতে পারেনি কো। এরপর পথে আসতে আসতে ও বেটা পুটুলিখানা বের করে গয়নাগুলো দেখতে দেখতে হাসতে থাকে নিজের মনে। আমি আমার পুটুলি গয়না সব দেখেই চিনতে পারি তক্ষুনি, কিন্তু কিচ্ছু কইনি। ভ্যানওয়ালারে দাঁড়াতে কইয়া আমি আব্বাসের ঘরে গিয়ে সব বলি। তারপর হরি মধু আব্বাস ব্যাটারে পাকড়াও করে।
ও হো, এই কেস! আহা, ঘরে এমন গোয়েন্দাগিন্নি থাকতি আমি ফালতু ফালতু ভয় হার্ট ফেল করে মরলাম। হাহা, কেন যে আমার এত ভয় লাগলো।
সে তো তোমার ওই কিপটে বলার জন্যই মরলা। জ্যান্ত হয়ে যা জ্বালাইছ আমারে, এখন ভূত হয়ে খুব গুণগান করতেছ দেখি। যাক, নাও এবার সনাতনের কাছে ক্ষমা চাও।
সনাতন, শোনা আমার বাপ, আমারে আমারে ক্ষমা করে দে, মিস্টেক হয়ে গেছিল, খুব বড় মিস্টেক। তা হইছে গুরু, ভূত আর মিস্টেক করো না কো, নয়তো আজ আমার মালতীটা বিধবা হইত। নে নে, অনেক হয়েছে, এবার পুলিশের সব খবর কর, আর তারপর হেমেনের দেহ সৎকারের ব্যবস্থা কর। কি কও হেমেন? আমি কি আর করব, আমার গোয়েন্দাগিন্নি কি কয়?
ধ্যাত বুড়ো, তুমি আমাদের নিম গাছে থাইকো, নইলে এই একা একা আমি তোমারে ছেড়ে থাকতে পারবো নিকো।
সে সে থাকবানি, তোমার ছেড়ে আমি কোথাও যাতি পারি বুড়ি?